এই হলো হাত, পুরুষ হোক বা নারী হোক, যে ব্যক্তির এই হাতের আঙুলের মধ্যে আঙুলগুলো যে হয় এই পর্বে যদি এই সোজা রেখা তার বেশি থাকে তাহলে তার অনেক ফ্যান ফলোয়ার হবে এবং তার মিত্র, বন্ধু, শুভাকাঙ্ক্ষী এদের সংখ্যা অনেক বেশি হবে এবং তার ব্যক্তি জীবনে, কর্মজীবনে, সমাজ জীবনে, অর্থনৈতিক জীবনে তারা অনেক সাহায্যকারী হবে। কিন্তু কোনো ব্যক্তির যদি এই রকম লম্বা রেখার পরিবর্তে যদি এরকম আড়াআড়ি রেখা হয় অধিক হাতের মধ্যে, তাহলে তার ব্যক্তি জীবনে, কর্মজীবনে, সমাজ জীবনে তার শত্রু খুব বেশি হবে এবং তারা তাকে আর্থিক, শারীরিক, মানসিক নানাভাবে উৎপীড়ন করবে। অর্থাৎ এই লম্বা রেখা ব্যক্তির হাতের জন্য শুভ এবং এই আড়াআড়ি রেখা তার জন্য অশুভ, পুরুষ হোক বা নারী।